ছাড়া ব্যবসা, তাই না? ইনভেস্ট করুন, ব্যবসা জিতে নিন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ইনভেস্ট বলতে হচ্ছে আপনি একটা ব্যবসা শুরু করতে গেলে ইনভেস্টটা তো সুন্দর করে করতে হবে, তাই না? ইনভেস্টটা আপনি যতটুকু করবেন আপনার ব্যবসায় লাভটাও ততটুকু হবে, ঠিক বলেছি কি না? তো আপনার ব্যবসায় আপনি ব্যবসা করবেন, ইনভেস্ট করবেন না, সেটা তো হয় না, তাই না? তো ইনভেস্ট বলতে ফেসবুকে আপনি সুন্দর করে একটা ভিডিও দিবেন, আপনার ফেসবুককে আপনি সুন্দর করে ভিডিও দিয়ে খুশি করবেন, তারপরে না আপনাকে ফেসবুক মনিটাইজেশন দেবে, সকল সেট আপ আপনাকে দিবে। তো আপনি আগে ইনভেস্ট করুন, আপনার ইনভেস্ট যতটুকু আপনার লাভ ততটুকু। ইনভেস্ট করলেই আপনি লাভ পাবেন। তো ইনভেস্ট করুন, তারপরে লাভের আশা করুন, তার আগে নয়। তো আমাদের মা ছেলের ব্যবসাটা কেমন হয়েছে বলেন তো সবাই? তো সবাই লাইক কমেন্টসের মাঝখানে আমাদেরকে জানাবেন যে আমাদের ব্যবসাটা কেমন লেগেছে আপনাদের কাছে। আমরা মা ছেলে মেয়ে মিলে আমরা আলুর ব্যবসায় নেমে গেছি। কোনো ব্যবসাই ছোট না, তো কোনো ব্যবসাকে ছোট করে দেখবেন না, সব ব্যবসাই কঠিন। এই যে আপনি ফেসবুক জগতে আছেন সেটাও কঠিন, সেটাও কিন্তু সহজ না। তা আমাদেরকে জানাবেন তো আমাদের ব্যবসাটা কেমন হয়েছে। তো আল্লাহ হাফেজ, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।